তো বন্ধুরা, আপনার নতুন চ্যালেঞ্জ কিভাবে খুলবেন? তো ফ্রেন্ডস, যারা খুলে ফেলেছেন তারা তো ভিডিও আপলোড করছে, এবং কি যারা খুলবেন বলে মন্তব্য করছেন তারা একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা দেখিয়ে দেবো। হয়তো অনেকেই আছে, ঠিক আছে, যে ইউটিউব চ্যালেঞ্জ খুলতে পারে না। তো দেখুন, সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু আপডেট পরিণত হয়, ঠিক আছে? যে দু হাজার একুশে একরকম ছিল, বাইশে একরকম ছিল, তেইশে একরকম ছিল, চব্বিশে এসে আরেক রকম হয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো যে আপনার নতুন চ্যালেঞ্জ কীভাবে খুলবেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা দেখলে আপনার চ্যালেঞ্জ খোলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিখে যাবেন, আর শিখে গেলে কিন্তু আপনারা আজ থেকে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। এবং কি ফ্রেন্ডস, আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে, কেন চ্যালেঞ্জের মধ্যে অনেক কিছু মানে দেখতে হবে তো, যে কিভাবে খুলতে হবে, কিভাবে মানে কোন জিনিস লাগাতে হবে, সেগুলো কিন্তু আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। এবং কি এই ভিডিওটা যারা ক্লিক করেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে থাম্বনেল দেখে যে নতুন চ্যালেঞ্জ কিভাবে খুলতে হয় বলে যারা চ্যালেঞ্জ খুলবেন তারাই কিন্তু ক্লিক করেছে, আর যারা খুলে ফেলেছেন তারা কিন্তু ক্লিক করেনি। তো যারা ক্লিক করেছেন, নতুন চ্যালেঞ্জ যারা খুলতে চান তারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো ফ্রেন্ডস, আপনারা কী করবেন, সরাসরিভাবে আপনাদের ফোন, মানে আমি চাই যে সবার কাছে কিন্তু কম্পিউটার নেই, ঠিক আছে ফ্রেন্ডস, আমাদের কিন্তু এই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু কাজটা কিন্তু চালিয়ে নিতে হবে। তো এই স্মার্টফোনেতে যে আপনি একটা ইউটিউব চ্যালেঞ্জ কীভাবে খুলবেন, অনেকেই আছে যে আবার ভাবছে যে আমার কাছে তো ক্যামেরা নেই, আমার কাছে তো কম্পিউটার নেই, ঠিক আছে, তা আমি কিভাবে ইউটিউব চ্যালেঞ্জ খুলে আমি ভিডিও আপলোড করব। তো ফ্রেন্ডস দেখুন, যা নেই তাই আফসোসে কান্না কেঁদো না, যা আছে তাই নিয়ে শুরু করো, অবশ্যই আপনি একটা স্থান অধিকার করতে পারবেন ইউটিউবের বুকি। তো চলুন আমি এই স্মার্টফোন থেকে আপনাদেরকে দেখাবো যে অনেক ইউটিউবার আছে স্মার্টফোন থেকে সর্বপ্রথম শুরু করে তারা কিন্তু অনেক দূর পৌঁছাতে পেরেছে, বা তারা আজকের একটা মোটা একটা অংশ টাকা কামাতে পারছে। তো আপনারাও পারবেন, কেন পারবেন না? ধীরে ধীরে যখন আপনি ইউটিউব থেকে পেমেন্ট পাওয়া শুরু করবেন তখন আপনি আস্তে আস্তে ধীরে ধীরে কী করবেন, সেই ইউটিউবের পয়সাতে ক্যামেরা, তারপর আপনার ল্যাপটপ, হ্যান ত্যান এগুলো সব আপনি কিনে নিতে পারবেন। সর্বপ্রথম কিন্তু আপনি স্মার্টফোন থেকে শুরু করুন, কেন দেখুন আপনি হচ্ছে গরিব মানুষের ছেলে, আপনার এখন অনেক টাকার খেল, এবং কি সেগুলো আপনি কিনলেন, কেনার পর যদি সাকসেস নাও হতে পারেন। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা সরাসরিভাবে আপনাদেরকে ইউটিউবটা আপনারা ওপেন করে নেবেন। তো আমি আমার ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। তো ইউটিউবটা ওপেন করে নিয়ে নেওয়ার পরে তো এইবার আপনারা কিভাবে খুলবেন একটা চ্যালেঞ্জ একটা ফোনের মাধ্যমে, যাতে স্মার্টফোনের মাধ্যমে আপনারা সহজে খুলতে পারেন, আমি সেই ব্যাপারটা আজ দেখাবো। তো আপনাদেরকে কারো কারো দেখবেন এখানে লোগো দেখাতে পারে, নাহলে এখানে আছে। তো এখন করে আপডেট হয়ে তো নিচেই চলে এসেছে, সেটা সার্চ বক্স এখানে দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, এখানে আপনারা ক্লিক করবেন, এই নিচের তো আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টটা আপনাদেরকে শো করবে। আপনারা চাইলে সুইচ অ্যাকাউন্টের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস, এখানে আপনারা যে জিমেলের মাধ্যম থেকে আপনারা চ্যালেঞ্জ খুলতে চান সেই জিমেল আপনাদের এখানে শো করবে, আপনারা সিলেক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, আমি এখান থেকে মানে আমার এই যে জিমেলটা লগ ইন আছে আমি এই জিমেলের মাধ্যমে খুলতে যাই। তারপর ফ্রেন্ডস আপনারা এখানে ক্লিক করবেন, ভিউ চ্যানেল বলে আছে দেখুন, এই ভিউ চ্যানেলের ওপর আপনারা ক্লিক করবেন। ভিউ চ্যানেলের ওপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে তারপর ফ্রেন্ডস এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, একটা কলমের মতো চিহ্ন পাবেন, পেন্সিল মতো, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদেরকে এরকমই ইন্টারফেস কিন্তু সম্পূর্ণ ইউটিউব কিন্তু সাজেস্ট করবে, মানে দেখাবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এইটা আমি অলরেডি বাংলা টিপস, তো এটা আমি দিয়েছিলাম, ঠিক আছে ফ্রেন্ডস, তা সেই কারণে আমার আছে, তাই এই নামটা সরিয়ে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনাদের নাম শো করবে। তারপর ফ্রেন্ডস এখানে দেখুন চ্যানেল চ্যালেঞ্জ হ্যান্ডেল, এই চ্যানেল চ্যালেঞ্জ হ্যান্ডেলটা আপনারা ঠিকঠাক রাখবেন। তারপর দেখুন এখানে চ্যালেঞ্জ ইউআরএল, ইউআরএল মানে কি, আপনি চ্যালেঞ্জের যে কোনো একটা মানে যে মানে লিঙ্ক, মানে লিঙ্কটা হচ্ছে ইউআরএল, যে লিঙ্ক আপনি যখন শেয়ার করবেন আপনার যে কোনো বন্ধুদের কাছে, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার চ্যালেঞ্জে ভিজিট করতে পারবে। তারপর দেখুন এখানে ডিসক্রিপশন আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো সর্বপ্রথম এগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে মানে চ্যালেঞ্জ কীভাবে করতে হয় তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর যে এই যে এই যে মানে কলম দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, এই কলম, এই কলমের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই নামটা এখান থেকে সরাসরিভাবে সরিয়ে দেবেন। সরিয়ে দিয়ে দেওয়ার পর এখানে আমি লিখবো অল, ঠিক আছে ফ্রেন্ডস, অল, তো আমি এখান থেকে এটা এটা আমি কেটে দেবো, অল বাংলা। তো অল বাংলা মানে আমি অ্যাপস দিয়ে দিলাম, তো অল বাংলা অ্যাপস, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি সাপোজ বোঝানোর জন্য যে এই জায়গাতে আপনার চ্যালেঞ্জটা করতে পারবেন, আমি সেই কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নাহলে আমি কিন্তু চ্যালেঞ্জ আমি মানে আমি এই যে অল বাংলা মানে অ্যাপসটা আমি কিন্তু নাও আমি আপনাদেরকে বসিয়ে দেখাতে পারতাম, যাতে আপনারা খুলতে পারেন, আমি সেই ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা আপনাদের মাথায় যেটা ঘুরছে, মানে যে চ্যালেঞ্জটা নিয়ে মন্তব্য করছেন যে আমি এই চ্যালেঞ্জটা করব, সেই চ্যালেঞ্জ আপনারা এখানে বসাবেন। তারপরে এই যে সেভ দেখতে পাচ্ছেন, সেভে আপনারা ক্লিক করে দেবেন। সেভে আপনারা যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করতে হবে। এই যে ঘুরছে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই দেখুন তো আমার এখানে কিন্তু অল বাংলা অ্যাপস কিন্তু আমার সেট হয়ে গিয়েছে। তারপর ফ্রেন্ডস এখান থেকে আপনার চ্যালেঞ্জ হ্যান্ডেল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তো আমার দেখুন মানে সত্তর আটান্ন, তো সত্তর আটান্ন এইবারে আপনারা সরিয়ে দিতে পারেন, সরিয়ে দিয়ে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো আমি এখানে তো দেখুন এখানে তো দেখুন এখানে আমার সেভেন এইট টু মানে সেভেন এইট টু দিয়েছি, এখানে আমার রাইট হয়ে গেছে। তারপরে সেভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি সেভে ক্লিক করেও দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা আমার কিন্তু চ্যালেঞ্জ হ্যান্ডেল, এই চ্যালেঞ্জ হ্যান্ডেলটা আমার কিন্তু বসে গেল এবং কি এই মানে এই চ্যালেঞ্জ হ্যান্ডেল হিসাবে যে সার্চ করবে আমাকে পাবে। তারপর ফ্রেন্ডস এটা হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনে আপনাদের পছন্দ মতো আপনারা লিখে রাখতে পারেন, আপনারা চাইলে হাই লিখে রাখতে পারেন, নাহলে আপনারা যে ক্যাটাগরি দিতে চান দিয়ে দেবেন। তারপরে এই সেভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। যখনই আপনার সেভ হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তারপর ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন, এই চ্যালেঞ্জের লোগো, লোগোর গায়ে আপনারা ক্লিক করবেন। লোগোর গায়ে ক্লিক করার পর আপনাদেরকে এখানকার গ্যালারি শো হয়ে যাবে। নাহলে চাইলে আপনার ক্যামেরাতে নিতে পারেন, নাহলে আবারও আপনার গ্যালারি ক্লিক করবেন। তো আমার গ্যালারি ক্লিক করার কোনো প্রয়োজন নেই, তো আমি যে কোনো একটা ফটো আমি আপনাদেরকে সাপোজ দিয়ে আমি বোঝাবো। তো এই ফটোটা আপনারা এরকম পজিশন বসিয়ে নেবেন।
বসিয়ে নিয়ে নেওয়ার পর এই যে সেভ দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, সেভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। আমি সেভ করছি না কেন ফ্রেন্ডস, আমি ওই চ্যালেঞ্জটা আমার চালানোর প্রয়োজন নেই, সেই কারণে আমি সেভ করছি না। সেভ করলে আমি কিন্তু ডিলিট করতে পারবো না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অপশানগুলো এই কি আর। তারপর ফ্রেন্ডস আপনাদেরকে এই পিছনে যে কালো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানার, ঠিক আছে। এই ব্যানারটা এবার আপনারা কীভাবে লাগাবেন, এই যে মানে ক্যামেরার মতো একটা চিহ্ন দেখছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো দেখুন এখানে এখানে দেখুন যে মানে আপনাদেরকে ক্যামেরা শো করবে বা প্লাস গ্যালারি শো করবে। গ্যালারিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানকার সম্পূর্ণ গ্যালারি শো হয়ে যাবে। এইবার আপনারা যে ব্যানারটা তৈরি করে রেখেছেন সেই ব্যানারটা আপনারা সিলেক্ট করবেন এরকমই। আমি সাপোজ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনারা এরকমই সিলেক্ট করে নিয়ে এখানে এই সেভ আছে, সেভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। কারণ আমি সেভ করলাম না, আমার ডিলিট করা যাবে না, তো সেই কারণে। এবং কি আপনি চ্যালেঞ্জ খুলবেন, খুলে আপনি চালাবেন, সেই কারণে আপনাকে বোঝালাম যে আপনি ওইভাবে সেভ করে পুরো চ্যালেঞ্জটা ঠিকঠাক করে তারপর কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন। তারপর ফ্রেন্ডস আপনাদেরকে এখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর ব্যাস আপনাদেরকে চ্যালেঞ্জ ওপেন হয়ে গেল। এবার এরপর থেকে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট। এই ভিডিওতে ক্লিক করার পর আপনার লং ভিডিও ছাড়লে আপনার লং ভিডিও আপলোড করতে পারবেন। এবং কি ফ্রেন্ডস আপনাদেরকে চ্যালেঞ্জটা ভেরিফাই করতে হবে। ভেরিফাইটা সেটা কিভাবে করতে হয় এই ভিডিওয় আমি যদি আপনাদেরকে বোঝাই বহুত বড় হয়ে যাবে, আপনাদের দেখতে বিভ্রম লাগবে। তো সেই কারণে আমি ছোট করে এখানেই শেষ করছি। আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে দাদা ভেরিফাই কীভাবে তৈরি করে, মানে চ্যালেঞ্জটা ভেরিফাই করলে কী হয়, আপনি পনেরো মিনিটের যে ভিডিও হয় না সেটা কিন্তু আপনি আপলোড করতে পারবেন। এবং কি পনেরো মিনিটের ভিডিও আপলোড করতে কখন পারবেন না, যখন আপনার ভেরিফাই থাকবে না। আজ কাস্টম যে থাম্বনেল, থাম্বনেল কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ ইউটিউবের বুকে, আপনারা সবাই জানেন, সেটা কিন্তু আপনি লাগাতে পারবেন না যতক্ষণ না আপনি ভেরিফাই করবেন। ভেরিফাইটা কীভাবে করতে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এই নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে তৈরি করে দেবো, যাতে আপনাদের দেখতে মানে সুবিধা হবে বা আপনারা বুঝে যাবেন। আর আপনারা কি কন্টেন্ট দেখতে বেশি পছন্দ করেন আমার কমেন্টে একটু জানাবেন প্লিজ, আপনাদের কাছে অনেক অনুরোধ। আমি অবশ্যই চেষ্টা করব সেই ধরনের কন্টেন্ট আনার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। বিদায় নিচ্ছি।